আজকে আমরা আলোচনা করব দু হাজার ছাব্বিশ সাল বিধানসভা নির্বাচনে আইএসএফ জিততে পারে এমন কিছু বিধানসভা আসন নিয়ে। এর আগেও আমরা এ বিষয়ে ভিডিও বানিয়েছি। এই ভিডিওতে আমরা মূল দুটো আসন নিয়ে আলোচনা করব যেখানে আইএসএফ এর জেতার সম্ভাবনা প্রবল। আজকের এই ভিডিওতে আমরা সেই দুটো আসন নিয়ে বিস্তারিতভাবে জানব এবং দেখব সেই আসনে আইএসএফ জিততে পারবে কিনা আগের মতো অবস্থাতেই থাকবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি এবং যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আপনারা কোন বিধানসভা থেকে ভিডিওটি দেখছেন। আজকের এই ভিডিওতে যে দুটি আসন নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দেগঙ্গা আর হচ্ছে আমডাঙ্গা। সর্বপ্রথম আমরা দেখব দেগঙ্গা বিধানসভায় দু হাজার এগারো সালে, দু হাজার ষোলো সালে এবং দু হাজার একুশ সালের পরিস্থিতিটা। তো এখানে দু হাজার এগারো সালের পরিস্থিতিটা আপনারা দেখতে পাচ্ছেন, তৃণমূল এখানে জয়ী ছিল আটাত্তর হাজার ভোটের সঙ্গে, দ্বিতীয় স্থানে ছিল একষট্টি হাজার ভোটের সঙ্গে এআইএফবি, BJP ছিল তৃতীয় স্থানে, BJP এখানে এগারো হাজার ভোট পেয়েছিল। এবারে একবার দেখি দু হাজার ষোলো সালে কেমন পরিস্থিতি ছিল। দু হাজার ষোলো সালেরটা যদি আমরা দেখি, এখানে তৃণমূলই জিতেছিল সাতানব্বই হাজার ভোটের সঙ্গে, আগের থেকে এক পয়েন্ট চার পার্সেন্ট বেশি ভোট পেয়েছিল এবং এআইএফবি এক পার্সেন্ট কমে গিয়েছিল, বিজেপির এক পার্সেন্ট কমে গিয়েছিল। এখানেও ঠিকঠাকই আছে, কিন্তু এন্ট্রি হয় আইএসএফের দু হাজার একুশ সালে। দু হাজার একুশ সালে এখানে তৃণমূল এক লক্ষ মতো ভোট পায় এবং আইএসএফ এখানে প্রথমবারের মতো সাতষট্টি হাজার ভোট পায়। নতুন দল হলেও একবারে সাতষট্টি হাজার ভোট পেয়ে যায় এবং BJP এখানে তৃতীয় স্থানে আটত্রিশ হাজার ভোটের সঙ্গে। আইএসএফের কিন্তু এখানে খুব ভালো ফল দেখা দিয়েছে এবং আমরা যদি একটা অনুমান করার চেষ্টা করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আইএসএফের একত্রিশ শতাংশ ভোট শেয়ার, তৃণমূলের ছেচল্লিশ শতাংশ। এখানে কিন্তু আইএসএফের জয়ের সম্ভাবনাটা অনেকটাই। যদি দু হাজার ছাব্বিশ সালে তাদের সংগঠন এবং প্রচার ভালোভাবে করা যায় তাহলে তারা কিন্তু দু হাজার ছাব্বিশ সালে এই আসনটা নিয়ে নিতে পারে তৃণমূলের কাছ থেকে, কারণ সংখ্যালঘু অধ্যুষিত এলাকা। এখানে দিন দিন আপনারা দেখতেই পাচ্ছেন দু হাজার একুশেই প্রথম আইএসএফ ভোটে অংশগ্রহণ করে, তখনই তারা সাতষট্টি হাজার ভোট পেয়ে যায় প্রথমবারের মতো। আপনারা বুঝতে পারছেন তো দু হাজার ছাব্বিশ সালে আইএসএফের জেতার সম্ভাবনাটা কেমন রয়েছে এই গতি যদি ধরে রাখতে পারে। আমরা একটু দু হাজার চব্বিশ সালে যে লোকসভা নির্বাচন হয়েছিল সেখানে আইএসএফ কেমন ফল করেছিল একটু দেখার চেষ্টা করি। দু হাজার চব্বিশের লোকসভার ফলাফলটা যদি দেখি তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন দেগঙ্গা থেকে ঊনসত্তর হাজার ভোট পেয়েছিল তৃণমূল এবং এখান থেকেই আইএসএফ পেয়েছিল পঞ্চাশ হাজার ভোট।
এবং BJP এখানে বিয়াল্লিশ হাজার ভোট পেয়েছিল। আইএসএফ যদি এই গতি ধরে রাখতে পারে তাহলে তাদের কিন্তু সম্ভাবনা প্রবল যে দু হাজার ছাব্বিশ সালে তারা জিততে পারবে, এর সম্ভাবনাটা অনেকটাই আছে। এবং দিন দিন দেগঙ্গা বিধানসভাতে তাদের সংগঠন মজবুত হচ্ছে। দেগঙ্গার মানুষ রাজনীতিকে শুধু দল বনাম দল হিসেবে দেখে না, তারা দেখে আমার রাস্তাটা হয়েছে তো, আমার ছেলে চাকরি পেল, আমার মেয়ে নিরাপদ তো। আর এই প্রশ্নগুলোর উত্তর যেই দেবে সেই দলই আসলে দেগঙ্গার হৃদয় জিতবে। দু হাজার একুশে তৃণমূল জিতেছিল, তার আগে বামফ্রন্টের আধিপত্য ছিল, আর এখন আইএসএফ নিজের জায়গা বানাতে শুরু করেছে। দেগঙ্গার ভোটাররা আর আগের মতো একদিকের নয়, এখন তারা দেখছে, হিসাব করছে আর তারপর সিদ্ধান্ত নিচ্ছে। যারা ভাবছে দেগঙ্গা শুধু মুসলিম ভোটে নির্ভর, তারা ভুল। এখানে সংখ্যালঘু আছে, কিন্তু পাশাপাশি আছে হিন্দু ভোট ব্যাংক, উদ্বাস্তু পরিবার, কৃষক, যুব বেকার আর এই মধ্যবিত্ত পরিবার যাদের রাজনীতি নিয়ে তেমন কোনো মাথা ব্যথা নেই, কিন্তু সময় মতো বিদ্যুৎ না এলে ক্ষোভ জমে যায়। রাজনীতিবিদরা আসে, প্রতিশ্রুতি দেয়, কিন্তু দেগঙ্গার মানুষ আজ একটা জিনিস বুঝে গেছে, প্রতিশ্রুতির ভাষণ দিয়ে না, কাজ দিয়ে জেতাতে হয়। এমন অনেক বয়স্ক মানুষ আছে যারা এখনও দু হাজার নয়ের দাঙ্গার কথা মনে রেখেছে। আবার অনেক তরুণ আছে যারা বলছে আমাদের ঝগড়া না, সুযোগ চাই। এই দুই প্রজন্মের মাঝেই দাঁড়িয়ে আছে দেগঙ্গার ভবিষ্যৎ। তাই দু হাজার ছাব্বিশে কে জিতবে সেটা শুধু দল নয়, এটা নির্ভর করবে কার সংগঠন মাটিতে শক্ত, কার প্রার্থী মানুষের ঘরে গিয়ে কড়া নেড়ে কথা বলতে পারে। দেগঙ্গা আজ একটা প্রশ্ন করছে, তোমরা ভোট চাইছো, কিন্তু আমার জীবনে আসলে কি বদলাবে? এবং এই প্রশ্নের যে দল উত্তর সবচেয়ে বিশ্বাসযোগ্য দিতে পারবে সেই দলই জিতবে দু হাজার ছাব্বিশ সালে। কিন্তু এখানে সম্ভাবনাটা যদি একটু দেখা যায়, সংখ্যালঘু এলাকা হওয়ার জন্য আইএসএফ জিতে যাবে। আজকের ভিডিও আরেকটি উল্লেখযোগ্য আসন হচ্ছে দেগঙ্গা বিধানসভা। এখানে আইএসএফ দু হাজার ছাব্বিশ সালে জিততে পারে, এর সম্ভাবনা খুব বেশি। আমডাঙ্গা বিধানসভায় দু হাজার ষোলো সালের যদি ফলাফলটা একটু দেখি, এখানে তৃণমূল জয়ী ছিল পঞ্চাশ শতাংশ ভোটের সঙ্গে এবং সিপিআইএম এখানে তিয়াত্তর হাজার ভোটের সঙ্গে দ্বিতীয় স্থানে ছিল। BJP কিন্তু তৃতীয় স্থানে ছিল পনেরো হাজার ভোটের সঙ্গে। দু হাজার একুশেরটা যদি একটু দেখি, দু হাজার একুশেরটা যদি আমরা দেখি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে তৃণমূলই জয়ী ছিল, কিন্তু তাদের ভোট পঞ্চাশ শতাংশ থেকে এখানে বিয়াল্লিশ শতাংশ চলে এসছে এবং BJP কিন্তু দ্বিতীয় স্থানে চলে এসছে তেষট্টি হাজার ভোটের সঙ্গে এবং আইএসএফ এখানে পঞ্চাশ হাজার ভোটের সঙ্গে চব্বিশ শতাংশ ভোট শেয়ার নিয়ে তৃতীয় স্থানে আছে। এই আসনটা যেহেতু সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, সেক্ষেত্রে কিন্তু BJP ভোট পেলেও আইএসএফের জেতার সম্ভাবনাটা বেশি, কারণ মুসলিম ভোটাররা যখন আইএসএফকে ভোট দেবে তখন BJP র থেকে আইএসএফের ভোট কিন্তু বেড়ে যাবে, তখন আইএসএফের জেতার সম্ভাবনা এখানে অনেক বেড়ে যাবে। দু হাজার ষোলোয় আমরা দেখলাম সেখানে কিন্তু তৃণমূল পঞ্চাশ শতাংশ ভোট শেয়ার নিয়ে রেখেছিল, এটা কিন্তু কমে বিয়াল্লিশ শতাংশে চলে এসছে এবং BJP কোথায় পনেরো হাজার ভোটের সঙ্গে ছিল, একবারে তেষট্টি হাজার ভোটে পৌঁছে গেছে। সেই পরিপ্রেক্ষিতে যদি আমরা একটা আন্দাজ করে দেখার চেষ্টা করি, এখানে কিন্তু তৃণমূল ভোট পেয়েছে ঠিকই, কিন্তু এই আসন দু হাজার ছাব্বিশ সালে কিন্তু এই আসনে তৃণমূল বাদে অন্য দল জিততে পারবে, কিন্তু দু হাজার ছাব্বিশে তৃণমূল এই দলটা নিতে পারবে না, এর সম্ভাবনা অনেকটাই বেশি। এবারে আমি কেন বলছি এখানে আইএসএফ জিততে পারবে, কারণ সংখ্যালঘু এলাকা এবং প্রথমবারের জন্য আইএসএফরা কিন্তু পঞ্চাশ হাজার ভোট পেয়েছে। দু হাজার একুশে দলটা গঠিত হয় আর প্রথমবারের মতোই তারা পঞ্চাশ হাজার ভোট এখানে পেয়ে যায়। এই গতি ধরে রাখতে পারলে তারা কিন্তু দু হাজার ছাব্বিশ সালে এই আসনটা তৃণমূলের কাছ থেকে কেড়ে নিতে পারবে। BJP কিন্তু ভোট পাবে, কিন্তু তাদের জেতার সম্ভাবনাটা অনেকটাই কম থাকবে। সেক্ষেত্রে যদি আমরা ধরে রাখি তাহলে দু হাজার ছাব্বিশ সালে এই আসনটা আইএসএফের কাছে যাচ্ছে। আমডাঙ্গা নিয়ে এতক্ষণ আমরা বিশ্লেষণ করলাম কার সংগঠন শক্ত, কার ভোট ব্যাংক কোথায়, আর দু হাজার ছাব্বিশে কার সম্ভাবনা সবচেয়ে বেশি। কিন্তু আসল প্রশ্নটা রাজনীতি ছাড়িয়ে অন্য জায়গায়। আমডাঙ্গা মানে শুধু ভোট নয়, একটা অনুভব, একটা ইতিহাস আর একটা অস্থির শান্তির গল্প। এই এলাকার মানুষ রাজনীতি বোঝে, কিন্তু আরও বেশি বোঝে বাস্তবতা। তাদের মনে একটাই প্রশ্ন, আমাদের জীবনে আদৌ কিছু বদলেছে? বছরের পর বছর ধরে এই আমডাঙ্গা ছিল রাজনৈতিক অস্থিরতার প্রতীক। কখনো তৃণমূল দখল, কখনো বামেদের প্রভাব, আবার কখনো আইএসএফ এর ক্রমবর্ধমান উপস্থিতি। কিন্তু এই টানাপোড়েনের মাঝেই আছে একটা সাধারণ চেহারার ভোটার, যিনি সকালে মাঠে কাজ করেন, দুপুরে রোদে ক্লান্ত হয়ে বাড়ি ফেরেন আর ভাবেন, আমার জীবনে রাজনীতি মানে কি? আমডাঙ্গার মানুষ আজ বুঝে গেছে, দল নয়, কাজের ওপর আস্থা রাখতে হয়। কার সংগঠন সবচেয়ে সংগঠিত, কে মানুষের দরজায় গিয়ে কথা বলছে, আর কে আসলেই উন্নয়নের ভাষায় কথা বলছে, এগুলোই নির্ধারিত করবে দু হাজার ছাব্বিশ সালের আমডাঙ্গার পরিস্থিতি। তো আজকে ছিল এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও।